নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডারে আজ সতেরোই আগস্ট লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ মহিলাদের জন্য আজ দারুণ সুখবর। লক্ষী ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে বড় আপডেট, এবার থেকে মহিলাদের ব্যাংকে প্রত্যেক মাসে ঢুকতে চলেছে পনেরোশো টাকা ও দু হাজার টাকা। লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্য সরকার তরফ থেকে এবার সেপ্টেম্বর মাস থেকে মহিলাদের ব্যাংকে এক হাজার টাকা ও বারোশো টাকার বদলে প্রত্যেক মাসে দিতে চলেছে পনেরোশো টাকা ও দু হাজার টাকা। আবার সেপ্টেম্বর মাস থেকে নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে সাত লক্ষ নতুন আবেদনকারীদের টাকা দেওয়া শুরু করবে, এমনই ঘোষণা করেছেন রাজ্য সরকার। তো নতুন কোন কোন মহিলাদের ব্যাংকে সেপ্টেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করবে এবং সত্যি কি এবার রাজ্য সরকার সেপ্টেম্বর মাস থেকে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার ও বারোশো টাকার বদলে পনেরোশো টাকা ও দু হাজার টাকা করে দেবে, তো কোন কোন মহিলাদের দেবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। তো অবশ্যই আপনারা যদি পনেরোশো টাকা ও দু হাজার টাকা বিষয়ে ডিটেলসে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের মহিলাদের এবার থেকে এক হাজার টাকা ও বারোশো টাকার বদলে যে পনেরোশো টাকা ও দু হাজার টাকার বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে, তো সেখানে কি বলা হয়েছে, সত্যি কি এবার থেকে মহিলাদের ব্যাংকে প্রত্যেক মাসে পনেরোশো টাকা ও দু হাজার টাকা করে ঢুকবে বা কবে থেকে ঢুকবে, তো কোন কোন মহিলাদের ঢুকবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে আবার বাড়ছে টাকা, রাজ্যের মা বোনেদের জন্য বিরাট খুশির খবর। এবার থেকে মহিলাদের দেয়া হবে পনেরোশো টাকা ও দু হাজার টাকা। বর্তমানে এই রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পঁচিশ থেকে উনষাট বয়সী মহিলারা প্রত্যেক মাসে আর্থিক সহযোগিতা পেয়ে বর্তমানে কোটি কোটি মহিলারা উপকৃত হচ্ছেন। তবে ইতিমধ্যে এই প্রকল্পের এপ্রিল মাস থেকে ভাতা বৃদ্ধি করা হয়েছে, পাঁচশো থেকে বাড়িয়ে এক হাজার এবং এক হাজার থেকে বাড়িয়ে বারোশো টাকা করেছে রাজ্য সরকার। তবে সম্প্রতি রাজ্যের লোকসভা নির্বাচনে অভাবনীয় সাফল্যের পর তৃণমূল কংগ্রেস এরপরে এই প্রকল্পের ভাতা যথাক্রমে পনেরোশো এবং দু হাজার টাকা করে দিতে পারে বলে শোনা যাচ্ছে। আসলে কি আবার এই লক্ষী ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাস থেকে বাড়ছে টাকার পরিমাণ এক হাজার থেকে পনেরোশো এবং বারোশো থেকে দু হাজার টাকা, এর সত্যতা জেনে নিন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে আপনারা সকলে জানেন বর্তমানে কিন্তু টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে এপ্রিল মাস থেকে পাঁচশো থেকে এক হাজার এবং এক হাজার থেকে বারোশো টাকা কিন্তু করা হয়েছে। তবে লোকসভা নির্বাচনে অভাবনীয় কিন্তু সাফল্যে আসার পর তৃণমূল কংগ্রেস কিন্তু এই টাকা আরও যথাক্রমে বৃদ্ধি করার কথা ভাবছেন, এক হাজার থেকে পনেরোশো টাকা এবং বারোশো থেকে দু হাজার টাকা। তো সত্যি কি এই টাকা এবার বাড়াবেন বা কবে থেকে বাড়াবেন বা কোন কোন মহিলাদের দেবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু নিচে জানানো হয়েছে। তারপর এখানে বলা হয়েছে, পরপর তিনবার মুখ্যমন্ত্রী নির্বাচন হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এখনও পর্যন্ত প্রায় একশোরও কাছাকাছি জনমুখী প্রকল্প চালু করেছেন, যার মধ্যে সাধারণ মানুষদের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষী ভান্ডার প্রকল্প। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে রাজ্যের মহিলাদের জন্য এই প্রকল্প চালু হয়।
প্রকল্প চালুর মুহূর্তের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এই প্রকল্প। আগে এই প্রকল্পে রাজ্যের মহিলাদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি মহিলাদের এক হাজার টাকা করে ভাতা দেওয়া হতো প্রতি মাসে। তবে দু হাজার চব্বিশ সালে রাজ্যের বিধানসভার বাজেটে পেশ করাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে টাকার পরিমাণ বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন রাজ্য সরকার। সেই মতো এপ্রিল মাস থেকে সাধারণ মহিলাদের অ্যাকাউন্টে ঢুকছে এক হাজার টাকা এবং তপশিলি জাতির মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে বর্তমানে বারোশো টাকা করে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন দু হাজার একুশ সালে রাজ্য সরকার লক্ষী ভান্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে প্রত্যেক মাসে সাধারণ মহিলাদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতির মহিলাদের কিন্তু এক হাজার টাকা করে দিত। তো বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে বাজেট পেশ করাকালীন কিন্তু টাকার পরিমাণ বাড়ানোর কথা কিন্তু ঘোষণা করেছিলেন। তো সেই মতো এপ্রিল মাস থেকে রাজ্য সরকার বর্তমানে কিন্তু সাধারণ মহিলাদের এক হাজার টাকা করে এবং তপশিলি জাতি মহিলাদের কিন্তু প্রত্যেক মাসে বর্তমানে বারোশো টাকা করে দিচ্ছেন। তবে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এবার লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের জয়ের অন্যতম কারণ লক্ষী ভান্ডার প্রকল্প। বস্তুত দু হাজার উনিশ সালে রাজ্যের বিজেপি উত্থানের বিধানসভায় তৃণমূল কংগ্রেসের পরাজয়ের স্বপ্ন দেখতে শুরু করেছিল বিজেপি। ঠিক তখনই লক্ষী ভান্ডার প্রকল্প উত্থান দু হাজার একুশের বিধানসভায় নির্বাচনে ঘুরে দাঁড়ায় দল। এমনকি এবছরীয় ভোটের আগে লক্ষী ভান্ডার প্রকল্পে ভাতার বৃদ্ধি করায় উপর লক্ষী ভান্ডার প্রকল্প এই নির্বাচনে প্রভাব বিস্তারিত করে তা ভোটের রেজাল্টের পর কার্যকারিত তা প্রমাণ হয়ে গেছে। এই ভোটে দীর্ঘ পাঁচ বছর হারানো বহরমপুর লোকসভা কেন্দ্র ফিরে পেয়েছে তৃণমূল কংগ্রেস। শুধু তাই নয়, গত দু হাজার উনিশ সালে লোকসভায় তেতাল্লিশ শতাংশ ভোটের জায়গায় এবছর ছেচল্লিশ শতাংশ ভোট বাড়িয়েছে ঘাসফুল শিবির, যার কারণ হলো লক্ষী ভান্ডার প্রকল্প। এখন প্রশ্ন হলো, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে পনেরোশো এবং দু হাজার টাকা করার কি সিদ্ধান্ত নিচ্ছে সত্যি কি রাজ্য সরকার? আদৌ কি বাড়বে নাকি এটা শুধুই জল্পনা? তো বন্ধুরা, রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের থাকার কারণেই বর্তমানে কিন্তু লোকসভা হোক বা বিধানসভা হোক যে কোনো ভোটে কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটা কিন্তু সাফল্য পেয়েছে। তাই রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে হয়তো লক্ষী ভান্ডার প্রকল্পে আবারও কিন্তু টাকা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ এক হাজার ও বারোশো টাকার বদলে এবার কিন্তু পনেরোশো ও দু হাজার টাকা করে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিতে পারে। তো কবে থেকে দেবে এবং কোন কোন মহিলাদের দেবে, তো সত্যি এটাকে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে কিনা, তো সেটাই কিন্তু নিচে এখানে বলা হয়েছে। তো এখানে জানানো হয়েছে, যেহেতু এই বছরে ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়েছে এই লক্ষী ভান্ডার প্রকল্পের জন্যই, তাই রাজ্যের বেশিরভাগই মানুষের রাজনীতিবিদরাও মনে করছেন এই খুশির জন্য রাজ্যের ভাতার পরিমাণ আগামী দিনেও আরও বৃদ্ধি করা হতে পারে। যদিও এই সম্পর্কে এখনও রাজ্যের তরফে কোনো কিছু ঘোষণা করে জানানো হয়নি। তবে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক নেতা এবং বিভিন্ন নিউজ চ্যানেল এমনকি বিভিন্ন নিউজ পেপারেও লক্ষী ভান্ডার প্রকল্পে আবারও টাকা বৃদ্ধির বিষয়ে জানানো হয়েছে। অর্থাৎ এবার থেকে প্রত্যেক মাসে এক হাজার টাকার বদলে পনেরোশো টাকা এবং বারোশো টাকার বদলে দু হাজার টাকা দেওয়ার বিষয়ে আপডেট উঠে এসেছে।
তো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য গ্রাম পঞ্চায়েত, লোকসভা, বিধানসভা ভোটে কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটাই সাফল্য তো পেয়েছে। তার জন্য কিন্তু বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির বিষয়ে অনেক কিন্তু আপডেট উঠে এসেছে। তৃণমূল কংগ্রেসের অনেকেই রাজনৈতিক নেতা এবং নিউজ চ্যানেল বা নিউজ পেপারেও কিন্তু এর বিষয়ে টাকা বৃদ্ধি করার বিষয়ে কিন্তু আপডেট দিয়েছে, পনেরোশো টাকা এবং দু হাজার টাকা দেওয়ার বিষয়ে। তবে বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী পনেরোশো ও দু হাজার টাকা দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে দেওয়া শুরু না করলেও খুব শীঘ্রই মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। অর্থাৎ আগামী বিধানসভা নির্বাচনে হয়তো এই প্রকল্পের পনেরোশো ও দু হাজার টাকা বৃদ্ধির বিষয়ে রাজ্য সরকার ঘোষণা করতে পারেন।